150 বছর পূর্তি উপলক্ষে গোটা দেশ জুড়ে নানা কর্মসূচির আয়োজন করা হয়েছিল। তবে এবার শুরু হয়েছে শীতকালীন অধিবেশন, আর সেই অধিবেশনে ৮ই ডিসেম্বর বন্দে মাতরম নিয়ে শীতকালীন অধিবেশনে আলোচনা করবেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন এই আলোচনায় বিরোধীদের উপস্থিত থাকার আহ্বান জানালেন কেন্দ্র। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি জানতে পারছো?
দেখো, ৮ই ডিসেম্বর পার্লামেন্টে বিশেষ আলোচনার ডাক দিল কেন্দ্র। বন্দে মাতরমের যে ১৫০ বছর, সেই ১৫০ বছর নিয়ে বিশেষ আলোচনা হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সংসদীয় বিষয়ক মন্ত্রী তিনি আজকে কিরণ রিজিজু তিনি আজকে জানিয়ে দিয়েছেন যে ৮ই তোমার হচ্ছে ডিসেম্বর শীতকালীন যে অধিবেশন, সেই শীতকালীন অধিবেশনে প্রথম হাফেই বন্দে মাতরম নিয়ে আলোচনা করতে চায় কেন্দ্রীয় সরকার এবং এই দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে উপস্থিত থাকবেন। সকাল ৯:৩০ নাগাদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লোকসভার স্পিকার এবং রাজ্যসভার চেয়ারম্যান এবং উপ চেয়ারম্যান ছাড়াও অন্যান্য সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রীরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবিতে মাল্যদান করবেন। তারপরেই বিশেষ আলোচনা সভা শুরু হবে তোমার সংসদে এবং সংসদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ১৫০ বছর উপলক্ষে তিনি বক্তব্য রাখবেন। এছাড়াও প্রত্যেক রাজনৈতিক দলের পক্ষ থেকে যাতে একজন করে বক্তব্য রাখার সুযোগ পায় সেটাও আশ্বস্ত করা হয়েছে। এবং পাশাপাশি তোমার হচ্ছে এই বন্দে মাতরম নিয়ে কেন্দ্রীয় সরকার একটা কমিটি তৈরি করেছিল, যে কমিটি দেশ জুড়ে বিভিন্ন উৎসব পালন করেছে। বন্দে মাতরম নিয়ে কেন্দ্র কি করেছে এবং আগামী দিনে বন্দে মাতরম এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নতুন প্রজন্মের কাছে তুলে দিতে কেন্দ্রীয় সরকারের ভাবনা চিন্তা, সেগুলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে বিবৃতি দিয়ে জানাবেন। পাশাপাশি প্রত্যেক রাজনৈতিক দল সহ রাজনৈতিক দলের একজন করে গুট মানে স্পিকার, যারা গুট পার্লামেন্টে বলেন, তাদেরকে নিয়ে হয়তো একটা ২০ থেকে ২২ জনের একটা ২২ জন মোটামুটি এর উপর বক্তব্য রাখবেন বলে এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার সূত্রের খবর।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কিন্তু আহ্বান জানানো হয়েছে এবং কেন্দ্রীয় সরকার আহ্বান জানিয়েছে প্রত্যেকেই যেন, অর্থাৎ প্রত্যেক বিরোধী সাংসদরাই যেন এই অধিবেশনে উপস্থিত থাকেন এবং ৮ তারিখের এই আলোচনায় তারা অংশগ্রহণ করেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।